সকলকে স্বাগতম আরেকবার আমাদের P Coaching Center. তো অনেকদিন পর আমরা আজকে একটা নতুন নিউজ বা টিআরই থ্রির যে পরীক্ষার সূচি অলরেডি ঘোষণা করা হয়েছিল, সেই টিআরই থ্রি যে পরীক্ষার সূচনা সেটা হচ্ছে পনেরো এবং ষোলো তারিখ একটা ঘোষণা করা হয়েছিল যে পনেরো তারিখ six nine sorry one to five এবং সিক্স টু এইট এবং ষোলো তারিখ ছিল হচ্ছে নাইন টু টেন, কিন্তু টুয়েলভের কোনো দিন ঘোষণা করা হয়নি। তো আজকের যে নিউজটা, সেই নিউজটা কিন্তু একদম সম্পূর্ণ একটি অফিসিয়াল নিউজ, যেটা একটা বিহার রাজ্যের একজন একটা জেলা, যেটা হচ্ছে কার্যালয় জেলা শিক্ষা বিভাগ পদাধিকারী নবাদা। তাহলে এই নবাদা জেলা শিক্ষা পদাধিকারী কার্যালয় থেকে একটা নোটিশ সম্পূর্ণ আর কি অফিসিয়ালিভাবে একটা নিউজ পাবলিশড হয়েছে, যেটা হচ্ছে এগারো তিন, কিন্তু অফিসিয়াল তারিখ কিন্তু অলরেডি দেওয়া আছে। তো এই নোটিশে কি বলা আছে, এই নোটিশে আমরা সেই সম্পর্কে সম্পূর্ণ আজকে সেই বিষয়টি এবং বলবো, এবং তার সাথে স্টেট পরীক্ষার সম্ভাবনা বা স্টেট পরীক্ষা কখন হওয়ার সম্ভাবনা আছে সেই সম্পর্কেও কিন্তু বলা বলবো। তো আজকের যে ভিডিওটা, আজকে ভিডিওটা অনেকের কাছে আশা করি খুবই একটা গুরুত্বপূর্ণ এবং যারা টিআরই থ্রির জন্য প্রিপারেশন নিয়েছো তাদের জন্য একটা খুবই একটা শুভ সংবাদ, এবং তার সাথে সাথে এবং টিআরই ফোরের একটা নতুন নিউজ তোমাদের সামনে তুলে ধরবো, সেই নিউজটা তোমরা ভালো করে শুনবে বা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আর একটা বিষয় বলি, যারা নতুন এসে থাকবে অবশ্যই চ্যানেলটা Subscribe করে দিও, এবং যারা অলরেডি Subscribe করে রেখেছো তোমরা অবশ্যই সেশনটা লাইক করে দিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তো চলো আজকের যে বিষয়টা বা আজকের যে নোটিশ, সেই নোটিশটা আমি তোমাদের সামনে তুলে ধরছি, যে নোটিশের মাধ্যমে কি বলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের যেটা লেখা আছে যে কার্যালয় জেলা শিক্ষা পদাধিকারী নবাদা। এখানে বলছে প্রেরক বলছে দীনেশ কুমার চৌধুরী, জেলা শিক্ষা পদাধিকারী নবাদা। তাহলে নবাদা জেলার হচ্ছে জেলা শিক্ষা পরিষদ হিসেবে কুমার চৌধুরী, তিনি আর কি এটা আর কি প্রোভাইড করেছেন। সেটা কিন্তু সেবা মে যে প্রখণ্ড শিক্ষা পদাধিকারী নবাদা। বিষয় বিষয়টা কি, এইখানে যে বিষয়টা দেখতে পাচ্ছি এইখানে হচ্ছে আসল বিষয়টা আছে, এখানে আছে বিষয়টা কি, বিষয়টা হচ্ছে কি, বিষয়টা যেটা হচ্ছে বিষয়টা যেটা এখন বলা আছে যে শিক্ষা বিভাগ অনুসূচিত জাতি এবং জনজাতি কল্যাণ বিভাগ কে অন্তর্গত বিদ্যালয় অধ্যাপক প্রতিযোগিতা পরীক্ষা টিআরই থ্রি বর্গ নাইন টু টেন এবং বর্গ ইলেভেন টুয়েলভ হেতু নিযুক্তি প্রতিযোগিতা শিক্ষা হেতু সহমতি কে সম্বন্ধে। তাহলে এই বিষয়টা হচ্ছে কি যে টিআরই থ্রির জনজাতি এবং অনুসূচিত জাতি যে কল্যাণ বিভাগ এবং শিক্ষা বিভাগ টিআরই থ্রিতে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের যে পরীক্ষার সেই সম্পর্কে এর এই নোটিশটা। এখানে যেটা বলা হয়েছে যে সচিব বিহার লোকসেবা আয়োগ বিহার পাটনা পত্রাঙ্ক এত দিনাঙ্ক হচ্ছে শূন্য নয় শূন্য নয় তিন দু হাজার চব্বিশ। এটা মহাশয় যেটা বলা হয়েছে, যে বিষয়টা এখানে বলা হয়েছে যে উপরোক্ত বিষয় প্রাথমিক পত্র আলোক মে অঙ্কিত করনা करना है कि शिक्षा विभाग एवं अनुसूचित जाति एवं जनजाति कल्याण विभाग के अंतर्गत विद्यालय अध्यापक प्रतियोगिता परीक्षा टीआरई थ्री नियुक्ति प्रतियोगिता परीक्षा दिनांक दिनांक पाँच चार दो हज़ार चौबीस।
তাহলে কি বলা হয়েছে যে উপরোক্ত যে বিষয়টা ছিল যে টিআরই থ্রির যে অনুসূচিত জাতি এবং জনজাতি এবং শিক্ষা বিভাগ অন্তর্গত যে প্রতিযোগিতা পরীক্ষা টিআরই থ্রির, সেই পরীক্ষার কিন্তু একটা সম্ভাবিত তারিখ ঘোষণা করা হয়েছে, যেটা হচ্ছে কি পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশ। তাহলে আমরা অনেকেই মনে করেছিলাম যে মার্চের শেষ উইকে হতে পারে, কিন্তু যেটা করা হয়ে গেছে যে পাঁচই এপ্রিল বা এপ্রিল মাসের প্রথম সপ্তাহে কিন্তু এই পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। তো এখানে লেখা আছে যে পাঁচই এপ্রিল परीक्षा संभावित है, जिसमें नवादा जिला के लिए कुल परीक्षार्थी की संख्या बारह हजार आवंटित किया गया है। তাহলে নবাদা জেলাতে সব মানে পরীক্ষার যে পরীক্ষার্থী সংখ্যা হচ্ছে সেটা হচ্ছে কি কত হচ্ছে বারো হাজার, বারো হাজার হচ্ছে পরীক্ষার্থীর সংখ্যা। পরীক্ষা কবে হওয়ার সম্ভাবনাটা আছে পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশ। এবং তার উপরে যেটা বলা হয়েছে যে उक्त संदर्भ में आपको निर्देश दिया जाता है नवादा प्रखंड प्रखंड अंतर्गत विद्यालय महाविद्यालय की सूची जो इस पत्र के साथ संलग्न है, जिससे विद्यालय में उक्त निर्धारित तिथि को परीक्षा आयोजित कराने हेतु एक बेंच डेस्क पर दो परीक्षार्थी की बैठने। আচ্ছা, এক কথায় বলতে গেলে এই বিষয়টা হচ্ছে যেটা যে একটা পদাধিকারীকে এই নোটিশটা প্রোভাইড করা হয়েছে। এখানে বলা হয়েছে যে নবাদা জেলাতে বা জেলাতে স্কুল এবং মহাবিদ্যালয় কতগুলো আছে এবং কোন কোন জায়গায় সেন্টার হবে এবং প্রত্যেকটা সেন্টারে এক একটা রুমে প্রত্যেকটি বেঞ্চে আর কি দুজন করে ক্যান্ডিডেট বা পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা বসবে। সেই অনুসারে বলছে একটা সঠিকভাবে একটা কি বলা হয়েছে যে এখানে বলা হয়েছে যে পরীক্ষার্থীকে बैठने की आवासन क्षमता अनुसार पत्र में पत्र दिनांक तेरह तीन दो हजार चौबीस के अपराह्न এক বাজে তক বলছে। তাহলে তেরো তিন দু হাজার চব্বিশ তারিখের মধ্যে এক তারিখের মধ্যে সম্পূর্ণ যে বিষয়টা কোথায় কেমনভাবে বসলে কি মানে কোথায় কত সিট কোথায় কত জন পরীক্ষার্থীকে বসানো হবে সেই সম্পূর্ণ নোটিশ বা সম্পূর্ণ তথ্য আর কি তেরো তারিখের মধ্যে তেরো তারিখ এবং দুপুর একটার মধ্যে কিন্তু সম্পূর্ণ তথ্য আর কি প্রোভাইড করতে বলা হয়েছে আজকের এই বিষয়টাতে বলা হয়েছে। তাহলে আমরা কি জানতে পারলাম যে টিআরই থ্রির যে পরীক্ষাটা নাইন টু টেন এবং ইলেভেন টুয়েলভের সেই পরীক্ষা কিন্তু পাঁচই এপ্রিল কিন্তু পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা একটা প্রবল আছে। এবং বিষয়টা বলছি এবং এই যে পরীক্ষাটা নাইন টু টেন এবং ইলেভেন টুয়েলভ একটা ফেজ দুটা ফেজে কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে, ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজ। যারা নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ দুটো অ্যাপ্লাই করেছে তাদের কিন্তু এক জায়গায় সেন্টার হবে, এটা নিয়ে কোনো মাথা ব্যথার কিছু নাই, ঠিক আছে। তাহলে আমরা এখন ধরে রাখছি যে একটা নিজস্ব একটা টার্গেট রাখতে পারছি যে আমাদের পরীক্ষা কিন্তু পাঁচই এপ্রিল হওয়ার সম্ভাবনা প্রবল। এই নোটিশে যেটা বলা হয়েছে এই নোটিশে কিন্তু সেই নোটিশ এই নোটিশে এই কথাটা বলা হয়েছে যে টিআরই থ্রির যে জনজাতি এবং অনুসূচিত জাতি এবং শিক্ষা বিভাগের যে পরীক্ষাগুলো সেই পরীক্ষাটা কিন্তু নাইন টেনের এবং ইলেভেন টুয়েলভের সেই পরীক্ষা কিন্তু পাঁচই এপ্রিল পরীক্ষা হবে, ঠিক আছে। তাহলে এই নোটিশটাই কিন্তু সেটা আর কি বলা হয়েছে।
তাহলে এই নোটিশটার মধ্যে সেটা জানতে পারলাম। আর একটা বিষয় যেমন তোমাকে বলছি যে পনেরো তারিখ যে পরীক্ষাটা কেমনভাবে হবে, কী কী নিয়ম, কী কী গাইডেন্স আছে, সেই গাইডেন্সটা তোমাদের সামনে আমি বলছি। যারা যারা আর কি ওয়ান টু ফাইভ এবং সিক্স টু এইটের জন্য এলিজিবল আছো বা যারা অ্যাপ্লাই করেছো তারা একটু ভালো করে দেখে নিও। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে फर्जी परीक्षा परीक्षार्थी पर रहेगी पैनी नज़र, पैनी नज़र पकड़ाने पर हमेशा के लिए होंगे নিষ্কাশিত। মানে যদি কোনো পরীক্ষার্থী আর কি ফার্জি হয়, অন্য কোনো পরীক্ষার্থীর জন্য, অন্য কোনো পরীক্ষার্থীর এর বদলে আর কি অন্য একজন পরীক্ষা দিচ্ছে, তাহলে তাদের ক্ষেত্রে কি বলা হয়েছে, তো সম্পূর্ণরূপে কিন্তু কোনো পরীক্ষা কিন্তু বসতে দেওয়া হবে না, এটা আর কি বলা হয়েছে। এবার এখানে বলছে শিক্ষা বিভাগ শিক্ষা ভর্তি পরীক্ষা পনেরো কো পৌনে চার লাখ অভ্যর্থী হোঙ্গে শামিল। তাহলে শিক্ষা শিক্ষা ভর্তিতে যেটা হচ্ছে ওয়ান টু ফাইভ এবং সিক্স টু এইটে যে পরীক্ষাটা হবে পনেরো তারিখ, সেই পনেরো তারিখে এক কথা বলে পনেরো পৌনে চারে চার লাখ অভ্যর্থী হোঙ্গে শামিল। তাহলে এক কথা বলতে গেলে সাড়ে চার লাখের কাছাকাছি কিন্তু পরীক্ষা কিন্তু দিচ্ছে পনেরো তারিখের মধ্যে। এবারে তিসরি চরণ যেটা বিষয়টা বলা হয়েছে যে পনেরোই মার্চ होने वाली परीक्षा की परीक्षा के लिए परीक्षा परीक्षा के परीक्षा के लिए चार सौ चार सौ पंद्रह চারশো পনেরো কেন্দ্র বানায়া গয়া হ্যাঁ। তাহলে চারশো পনেরো কিন্তু কেন্দ্র কিন্তু বানানো হয়েছে, ঠিক আছে। তারপর হচ্ছে কি পহলি পালি পরীক্ষা কে লিয়ে প্রায় দু লাখ চোদ্দো হাজার পরীক্ষার্থী বসবে এবং দুসরি পালি মে এক লাখ ষাট হাজারের মতন এক লক্ষ ষাট হাজার কাজ পরীক্ষার্থীদের বসবে। টোটাল দুশো সাতাত্তর কেন্দ্র বানাই গিয়ে হ্যাঁ। পাটনা মে তিরিশটা কেন্দ্র আছে, তাহলে পাটনাতে তিরিশটা কেন্দ্র আছে। তাহলে টোটাল ভ্যাকেন্সি নিয়োগ হচ্ছে কত, সাতাশি হাজার চারশো চুয়াত্তর সাতশো চুয়াত্তরটি। এবং যেটা বলা হচ্ছে রাজধানী পাটনা মে কুল হচ্ছে সাঁত্রিশটা কেন্দ্র আছে। दूसरे चरण में परीक्षा दिবে এক লক্ষ ষাট হাজার। B P S C की ओर से সেন্টার কি কোড কাল জারি হোগা। তাহলে যারা যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছো তাদের যে সেন্টার যে কোড দেওয়া আছে এবং সেন্টার যে কোডের যে সেন্টারটা, সেই সেন্টারটা তোমরা কালকে জানতে পারবে, কালকের থেকে দিয়ে দেওয়া হবে। তোমাদের যখন ড্যাশবোর্ডে যখন লগ ইন করবে তখন কিন্তু সেখানে কিন্তু দেওয়া থাকবে যে তোমার সেন্টারটা কোথায় পড়েছে। আর বিষয় যেটা বলা হয়েছে যে এক ঘন্টা পেহলে অভ্যর্থীকে হচ্ছে পৌঁছনা হোগা, তাহলে এক ঘন্টার আগে কিন্তু পরীক্ষায় তোমরা পরীক্ষা সেন্টারে কিন্তু অলরেডি পৌঁছে যাবে। আর একটা বিষয় যেটা এইখানে মনে রাখার বিষয় যেটা বলা হয়েছে কি যে এইখানে বলছে বলছে কি परीक्षा केंद्र হচ্ছে दूसरी चरण में ऐस, ऐसा करने वाली पंचाন্ন अभ्यर्थी हमेशा के लिए परीक्षा निष्कासित किया गया है। তাহলে এখানে কি বলা হয়েছে, যেটা বলা হয়েছে अपने बदले दूसरे अभ्यर्थी को बैठाने वाले पर सीधे प्राथमिक के आदेश दी गई है, साथ ही साथ आयोग की परीक्षा के से हमेशा के लिए निष्कासित भी कर दिया गया। তাহলে একজনের পরিবর্তে যখন অন্যজন পরীক্ষা দিচ্ছে সেই সকল পরীক্ষার্থীদের কী করা হয়েছে যে প্রাথমিকভাবে তাদেরকে সম্পূর্ণভাবে নিষ্কাশিত করা হয়েছে। টোটাল টিআরই থ্রি টিআরই টুতে পঞ্চান্ন জন কিন্তু ধরা পড়েছে, যে একজনের পরিবর্তে আরেকজন অন্যজন পরীক্ষা দিচ্ছে, সেই জন টোটালি পঞ্চাশ জন ধরা পড়েছে, তাদেরকে সম্পূর্ণরূপে কিন্তু পরীক্ষায় কিন্তু আর বসা বসতে দেওয়া হবে না। এবার আসছি আমাদের টিআরই ফোর। টিআরই ফোরের যে পরীক্ষা, কালকে কে কে পাঠক মহাশয়ের একটা টিআরই ফোর, কে কে পাঠক মহাশয় একটা সম্মেলন, যেটা আর কি বলতে গেলে এপিআরিং ডিএলএড এবং যারা আর কি টিআরই টুতে নিযুক্ত হয়েছে তাদের সঙ্গে দেখা করেছিল, সেখানে একটা উনি ঘোষণা করেছিলেন যে টিআরই ফোর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আগস্ট মাসে কিন্তু হবে, এটা কনফার্ম ধরে নিও। তাহলে টিআরই ফোর কিন্তু আগস্ট মাসে হওয়ার সম্ভাবনা সম্ভাবনা নয়, এক কথা বলতে গেলে হবে কি পরীক্ষা, ঠিক আছে। পরীক্ষার ডেট আমরা যদি দেখি যে ক্যালেন্ডার যেটা আর কি বিপিএসসি যে অফিসিয়াল ক্যালেন্ডারে যেখানে ঘোষণা করা হয়েছিল যে চব্বিশে আগস্ট কিন্তু এর পরীক্ষাটা হবে, এটাও কিন্তু মাথায় রেখে দিও। প্রায় এক লাখের কাছাকাছি কিন্তু ভ্যাকেন্সি বার হবে, এক লাখের কাছাকাছি ভ্যাকেন্সি বার হবে। তাহলে আগস্ট মাসের যে পরীক্ষাটা টিআরই ফোর, সে টিআরই ফোর কিন্তু আগস্ট মাসে পরীক্ষাটা হচ্ছে, সেটা কিন্তু কে কে পাঠক মহাশয় কিন্তু অলরেডি ঘোষণা করেছিলেন আগেও। আর এবারও কালকে তিনি আর কি যে এপিআরিং ডিএলএড আর কি ডিএলএড যারা করছে এবং যারা টিআরই টু পরীক্ষা দিয়েছে, যারা নিয়োগপত্র নেওয়া হয়েছে তাদের সঙ্গে দেখা করেছিল, তাদের পড়াশোনার কেমন কী করাচ্ছে এই বিষয়ে তাদের সঙ্গে আলোচনা করেছিল। সেখানে উনি বলেছেন যে টিআরই ফোর আগস্টে একশো পার্সেন্ট হবে, টোটাল ভ্যাকেন্সি এক লাখের কাছাকাছি। তাই তোমরা আর অলরেডি পড়াশোনা চালিয়ে দাও নিজেদের কন্টিনিউ। আর একটা বিষয় বলে দিচ্ছি যে তোমরা যাদের যারা ভাবছো যে স্টেট পরীক্ষাটা কবে হবে, তো স্টেট পরীক্ষাটা আমি যতটা সম্ভব আমার নিজের দিক থেকে বলা অনুমান করা যায় যে যেহেতু আমাদের টিআরই থ্রিতে যে নাইন টু টেন এবং ইলেভেন টুয়েলভের পরীক্ষা অলরেডি যেহেতু পেছিয়ে গেছে, তো সেই ক্ষেত্রে একটা অনুমান করা যেতে পারে যে মার্চের কিন্তু লাস্ট উইক এই পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা আছে। যদি সেই ক্ষেত্রে না হয় তাহলে আমাদের এপ্রিলে পড়ে যাচ্ছে ভোট, সেই ভোট অনুসারে যদি মাথায় রাখতে যায় সেই ক্ষেত্রেও আর পাঁচই তারিখ হচ্ছে আমাদের টিআরই থ্রির যে nine to ten eleven twelve পরীক্ষা পড়েছে, যদি মার্চের লাস্ট উইকে না হয় তবে কিন্তু আরও স্টেটের পরীক্ষা কিন্তু সম্ভাবনা পিছিয়ে যেতে পারে, ঠিক আছে। তবে এই বিষয়ে তোমাদের কোনো দ্বন্দ্ব থাকা উচিত নয় যে পরীক্ষা পিছিয়ে যাচ্ছে তাহলে আমাদের পড়াশোনা একটু কম করে দিচ্ছি, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তোমরা একটা দিক বলতে গেলে অনেকটা পিছিয়ে যাবে। তাই তোমাদের নিজেদের পড়াশোনা অলরেডি কন্টিনিউ চালিয়ে যাও। আমাদের ওয়েস্ট বেঙ্গলের অবস্থা খুবই শোচনীয়। মাদ্রাসা পরীক্ষা হয়েছে ঠিক আছে মানছি, কিন্তু এসএলএসটির এখন পর্যন্ত কোনো খবর নেই। এসএলএসটি কবে বার হবে সেটা কেউ আমরা এখনও পর্যন্ত বলতে পারছি না। তো সেক্ষেত্রে বলছি যেহেতু আমরা বিহার রাজ্য যেহেতু আমাদের একটা সুযোগ দিয়েছে, তাহলে এই সুযোগটা আমাদের কিন্তু হাতছাড়া করা চলবে না। তাই স্টেট পরীক্ষা আগে আমাদেরকে কোয়ালিফাই করতে হবে, সেটা আগে মাথায় রাখতে হবে। মূল জায়গা হচ্ছে আমাদের স্টেট কোয়ালিফাই, তাহলে স্টেট কোয়ালিফাই করতে হবে আগে। এখন একটা তাহলে স্টেট কোয়ালিফাই করাটা হচ্ছে আমাদের খুবই জরুরি।
তাহলে স্টেট কোয়ালিফাই কোয়ালিফাই করার একটা তোমাদেরকে একটা বলতে গেলে এক কথা বলতে গেলে কিছু কিছু জিনিস তোমাদেরকে মনে রাখতে হবে, যেটা আর কি ফলো করলে তোমরা কিন্তু খুব সহজে কিন্তু স্টেট কোয়ালিফাই করা যায়, যেটা আমি করেছিলাম। তো আমার একটা অভিজ্ঞতার দিক থেকে তোমাদেরকে একটা সলিউশন দেওয়ার বলছি যে ব্যাপারটা হচ্ছে কি যে আমাদের হচ্ছে তিনটা পার্টে যেহেতু পরীক্ষা হচ্ছে স্টেট পরীক্ষাটা, সেটা হচ্ছে নিজের সাবজেক্ট, তারপর হচ্ছে থার্টি নাম্বার হচ্ছে আর্ট অফ টিচিং এবং টোয়েন্টি নাম্বার হচ্ছে কি জিকে এবং ম্যাথ। তাহলে এই দেড়শো নম্বর পরীক্ষা এবং দেড়শোর মধ্যে আমাদের কত পেতে হবে, যেহেতু আদার স্টেট জেনারেল তাই ফিফটি পার্সেন্ট। তাহলে ফিফটি পার্সেন্ট পাওয়ার জন্য সব থেকে একটা বিষয় হচ্ছে যেটা আমরা যদি আমাদের আমাদের যে সাবজেক্ট যেটা আমাদের বিষয় আছে বা সাবজেক্ট নিজের সাবজেক্ট, সেটা আমাদের টোটাল নাম্বার হচ্ছে একশো, টোটাল নাম্বার হচ্ছে আমাদের কত একশো। তাহলে এইখান থেকে যদি আমরা একশো যদি আমরা যদি ফিফটি পার্সেন্টও তুলি, ফিফটি পার্সেন্ট সিম্পল বলছি আমি ফিফটি পার্সেন্ট যদি তুলতে পারি, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের একটা খুবই একটা লাভজনক বিষয়। এই নিজের সাবজেক্টের ফিফটি পার্সেন্ট তোলাটা আশা করা যায় সবার কাছে কিন্তু সকলের কাছে কিন্তু কোনো আহামরি ব্যাপার নয়, যদি একটু ঠিকভাবে পড়াশোনাটা করে যায়, ঠিক আছে। মানছি সিলেবাস অনেক বড়, প্রায় এক কথা বলতে গেলে সমুদ্র মহাসমুদ্র, পুরা সম্পূর্ণ রবীন্দ্র সাহিত্য শরৎচন্দ্র থেকে শুরু করে সকলকে অলরেডি দিয়ে দিয়েছে। সেই ক্ষেত্রে যেহেতু একটু কষ্ট করতে হয়, পড়াশোনা তো কিছু পেতে গেলে একটু কিছু কষ্ট করতেই হয়। তো ফিফটি যদি আমরা এখান থেকে তুলতে পারি, আর যেটা রয়ে গেল যেটা বাকি, যেটা হচ্ছে আর্ট অফ টিচিং, এইটা হচ্ছে সব থেকে আর্ট অফ টিচিং, এটা হচ্ছে সব থেকে একটা মানে নাম্বার তোলার সব থেকে একটা বিরাট জায়গা। এই থার্টি নাম্বারে যদি আমরা, যেহেতু নেগেটিভ নেই, তো থার্টি নাম্বারে যদি আমরা টোয়েন্টি প্লাস যদি স্কোর করতে পারি, আর যেটা পড়ে থাকছে কোনটা টোয়েন্টি নাম্বার, যেটা জিকে এবং ম্যাথ, জিকে এবং ম্যাথ, এইখানে আমি হচ্ছে থার্টি টেন নাম্বার। আমাদের বিষয় হচ্ছে কি আমাদেরকে টপ হওয়ার, টপ হতে হবে, ঠিক আছে মাঝে টপ হও, কিন্তু আমাদের বিষয় হচ্ছে একটা কি যে আমাদেরকে যে কোনো কারণবশত আমাদেরকে কোয়ালিফাই করতে হবে। তো কোয়ালিফাই করার একটাই নিনজা টেকনিক, যেটা হচ্ছে কি আমাদেরকে সিস্টেমেটিক বুঝতে হবে যে কীভাবে আমাদেরকে পড়াশোনা করলে আমরা সঠিকভাবেই মানে এক ইয়েতে কোয়ালিফাই করে যাব। তো আমি যেটা বললাম যে নিজের সাবজেক্ট হচ্ছে ফিফটি, আর আর্ট অফ টিচিং যদি আমরা টোয়েন্টি পাই তাহলে হচ্ছে কত ফিফটি এবং টোয়েন্টি হচ্ছে কত সেভেন্টি, আর সেভেন্টির সাথে আর হচ্ছে টেন, তাহলে হচ্ছে এইট্টি। আরামসে কিন্তু আমরা এটা কিন্তু কোয়ালিফাই করে গেলাম। হ্যাঁ, আরেকটা বিষয় বলা আছে যে নর্মালাইজেশন যেহেতু আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু কারো নম্বর বাড়তেও পারে বা কারো আমার নাম্বার কিন্তু কমতেও পারে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে সেভেন্টি ফাইভ যে নাম্বারটা আছে সেভেন্টি ফাইভের কিন্তু প্লাস কিন্তু স্কোর করতে হবে, বলতে গেলে কথা বলতে গেলে এইট্টি প্লাস, এই স্কোরটা কিন্তু আমাদেরকে বাধ্যতামূলক।
তাহলে এই নাম্বারটা তোমাদেরকে করতেই হবে। তাহলে এই সিস্টেমেটিক যদি আমরা পড়াশোনা করি সেই ক্ষেত্রে কিন্তু আমরা অলরেডি কোয়ালিফাই করার মানে দোরগোড়ায় পৌঁছে যাব। এবার রইল বাকি টিআরই ফোর। টিআরই ফোর হচ্ছে এক লাখ প্রায় কাছাকাছি ভ্যাকেন্সি আছে। তো সেক্ষেত্রে আমাদের বাংলার ভ্যাকেন্সি আশা করা যায় একশোর কাছাকাছি কিন্তু ভ্যাকেন্সি বার হতে পারে। অনেকেই বারবার কমেন্ট করছো যে দাদা বাংলায় কত ভ্যাকেন্সি ভ্যাকেন্সি আছে, কত হতে পারে। তো অনুমান করে ধরে রাখো যে একশোটা কিন্তু ভ্যাকেন্সি হতে পারে। এটা কিন্তু মাইনাসও হতে পারে, আবার প্লাসও হতে পারে, ঠিক আছে। এটা কিন্তু আমি একটা অনুমান করলাম যে প্রত্যেকটা ভ্যাকেন্সিতে এই অনুসারে কিন্তু ভ্যাকেন্সি বার হয়েছিল। প্রথমবারে বিরানব্বই, তারপরে হলো একশো চোদ্দো, তারপর টিআরই থ্রিতে হয়েছে বিরানব্বই। তাহলে ওই জন্য বললাম যে একশো প্লাস মাইনাস দুটাই হতে পারে, কমতেও পারে আবার বাড়তেও পারে। এই বিষয়টা হচ্ছে বিষয়, আজকের যে বিষয়টা ছিল এটাই। তবে এবার যেটা বলছি, যেহেতু সাবজেক্ট বিষয়টা পড়ানোটা খুবই কঠিন হয়ে দাঁড়াচ্ছে আমাদের ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে তোমাদের একটা বিষয় বলছি যে art of teaching, art of teaching যদি তোমরা মক টেস্ট দিতে চাও, ঠিক আছে, art of teaching mock test দিতে চাও এবং তার সাথে যদি তোমরা ইউটিউব বা অনলাইন অফলাইন সরি অফলাইনটা হবে না, অনলাইন যদি তোমরা মক টেস্ট দিতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে তোমরা জয়েন হতে পারো এবং আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপেও অ্যাড হতে পারো। সেখানেও তোমরা নিজেদের প্রশ্ন কিন্তু করতে পারো যে কীভাবে কি করব। তো আর্ট অফ টিচিংয়ের প্রত্যেকটা বিষয়ের আর কি একটা যদি ক্লাস আনা যায়, তো দেখছি যদি আনা যায়, তো এইখান থেকে বারবার বলছি তোমরা যদি টোয়েন্টি প্লাস স্কোর করতে পারো সেই ক্ষেত্রে কিন্তু কোয়ালিফাই অলরেডি করে যাবে, আমি বলতে পারি এটা। কারণ নিজের সাবজেক্টের ক্ষেত্রে পঞ্চাশ বা পঞ্চান্ন নাম্বারটা পাওয়াটা কোনো ব্যাপার নয় তোমাদের কাছে, অনেকের কাছেই কোনো ব্যাপার নয়, যেহেতু একটু ঠিকঠাক করে নিজের বিষয়টা পড়া হয়। আশা করা যায় কিছু কিছু গল্প আছে, যেমন হচ্ছে কি রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প, যেমন কাবুলিওয়ালা, ছুটি, পোস্টমাস্টার, অতিথি, মণিহার, অপরাজিতা, এগুলো কিন্তু আশা করা গ্র্যাজুয়েশন এবং এম এ করার সময় কিন্তু কিছুটা অন্তত বিষয় পড়া হয়েছে, ঠিক আছে। তার সাথে যেমন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যেমন আছে মহেশ, এটা আমরা ক্লাস নাইনে যখন আগে আগেকার যে সিলেবাস ছিল নাইনে, তখন কিন্তু মহেশ কিন্তু পড়া হয়েছিল। অভাগী স্বর্গ, পরাস, অভাগী স্বর্গ কিন্তু ক্লাস নাইনে এখনকার যে সিলেবাসে সিলেবাস আছে। বিলাসী, পরেশ, এগুলো বলতে গেলে পড়ানো পড়া অলরেডি হয়েছে। এবার মেঘনাদবধ কাব্যের যে সকল মাইকেল মধুসূদন দত্ত যেটা একটি মাত্র স্বর্গ পড়তে হবে, যেটা হচ্ছে চতুর্থ সর্গ। তারপর হচ্ছে যেমন পদ, চৈতন্য ভাগবত, আদিখণ্ড, চণ্ডীমঙ্গল, মধুকরী, কালিদাস, এগুলো কিন্তু আমরা যখন মাদ্রাসা পরীক্ষা দিয়েছিলাম তখন কিন্তু পড়া হয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু কিছু কিছু বিষয় যেমন হচ্ছে আবার গ্র্যাজুয়েশনের সময় যেমন যে ব্যাকরণ বিষয়টা, যেটা ছন্দ এবং অলঙ্কার, এই বিষয়গুলো কিন্তু পড়া হয়েছিল। তো সেই ক্ষেত্রে এই সকল বিষয়গুলো যদি ফলো করা হয় সেই ক্ষেত্রে কিন্তু কোয়ালিফাই করাটা কোনো ব্যাপার নয়।
আর যে সকল নাটকগুলো আছে, সে উপন্যাস আছে, সেই উপন্যাসগুলো তোমরা হয়তো যারা আর কি বাংলা অনার্স করেছে তা তাদের ক্ষেত্রে বলবো, তারা বাংলা অনার্স তোমরা যেহেতু করেছো সেই ক্ষেত্রে কিছু কিছু উপন্যাস কিন্তু তোমাদের সকলের পড়া আছে, তো সেই বিষয়গুলো কিন্তু তোমাদের কাছে খুবই অপরিচিত বলে মনে হবে না। তো সেই ক্ষেত্রে কোশ্চেন দেখা মাত্র আশা করা যায় সেই বিষয়গুলো কিন্তু তোমরা উত্তর করতে পারবে। তো আমাদের সবথেকে বেশি গুরুত্ব দিতে হবে যেটা আর্ট অফ টিচিং এবং যেটা হচ্ছে জিকেটা, এই দুটো পোর্শন যদি আমরা ঠিকমতো গুরুত্ব দিই তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কোয়ালিফাই করা খুবই সহজ হয়ে দাঁড়াবে। তো এই দুটা বিষয় কিন্তু আমি এবার ক্লাস আনা শুরু করব, তো সেটা বিষয় তোমরা কিন্তু অপেক্ষা থাকতে পারো। আর যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারো এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে সেখান থেকে কিন্তু তোমরা নিজেদের বিষয়গুলো কিন্তু তুলে ধরতে পারো। তো চলো আজকের বিষয়, যদি পরবর্তী কোনো কিছু নিউজ পাই সেই বিষয়টা আমরা নিয়ে আসবো।